Hello everyone, welcome back to my YouTube channel. আজকে প্রথমবার ভয়েস ওভার না দিয়ে এইভাবে ডিরেক্ট ভয়েসে ভিডিও বানাচ্ছি। তো আজকে ভিডিওটা পুরোটাই স্মৃতিতে রেখে দেওয়ার মতো ভিডিও। আজকে আমার কলেজের শেষ এক্সাম, আনন্দ হচ্ছে, একটু একটু মন খারাপ হচ্ছে, যেহেতু কলেজ লাইফ শেষ হয়ে যাচ্ছে। 3 বছর বেশ ভালোই কাটলো, তো দেখতে দেখতে কেটে গেল। বছর যাচ্ছে না জলের মতো চলে যাচ্ছে, মানে বছর জল যাচ্ছে না বছর যাচ্ছে, এরকম টাইপের। তো আজকে আমি নিজের সমস্ত মেমোরিতে ক্যাপচার করে রাখবো এই ভিডিওগুলো। তো দেখা হচ্ছে লাভপুর কলেজে গিয়ে। মাঝে কোনো ব্লগ করবো না, মাঝে একটু পড়াশোনা করবো। তো স্কুলে যখন শেষ পরীক্ষা দিতাম তখন অতটা ফোনের ব্যবহার ছিল না, মানে ছিল কিন্তু আমরা নিয়ে যেতাম না। তো আজ যখন নিয়ে যাই তো তখন ভিডিওটা করাই যেতে পারে। তো দেখা হচ্ছে লাভপুর কলেজে।
যেমন কি তোমরা দেখতেই পেলে যে আমি আর মাঝে কোনো ভিডিও বানাইনি, বলেইছিলাম যে মাঝে একটু পড়াশোনা করব, যেহেতু একদম লাস্ট এক্সাম, তো ভালো করে একটু দিতে হবে, সেই উদ্দেশ্যে আরও ভালো করে পড়াশোনা করছিলাম যাতে পাসটা অন্তত করে যায়। পাস অবশ্যই করে যাব, কারণ ভালোই এক্সামগুলো হয়েছে, এবার জানি না কেমন খাতা দেখার উপর নির্ভর করছে। তো সেদিন হচ্ছিলো, মানে সেদিন খুব বৃষ্টি পড়ছিল, যাবার সময় বৃষ্টি পড়লে কী হবে, আসার সময় ভীষণ রোদ, মানে এত রোদ বলার বাইরে, মনে হচ্ছিলো না যে বর্ষাকালের মেঘ এটা, মানে একদম পুরো সেই গ্রীষ্মকালে যেমন ভালো রোদ দিচ্ছিলো ওরকম। আর এই যে এই কলেজে আমাদের সেন্টার পড়েছিল, এই কলেজটা তোমরা সবাই কম বেশি যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো যে এটা লাভপুর শম্ভুনাথ কলেজ। এই কলেজে আমাদের তিনবার সিট পড়লো, একবার ফোর্থ সেমিস্টারে, একবার ফিফথ সেমিস্টারে, একবার সিক্স সেমিস্টারে। তো তিনবার পড়েছে, অনেক ভিডিও বানিয়েছি, তাই ডিটেলসে কোন আর শেয়ার করলাম না। আর কলেজটা কি বলতো, কলেজটা খুব সুন্দর, গ্রিনারি, মানে বেশ আমার পছন্দের মতো, সব জায়গায় গাছপালা, ভীষণ ফল ফুলে ভরা একদম। এর একটা মিনি ব্লগও আমি বানাবো তোমাদের সাথে যে সেদিন কী কী খেয়েছিলাম, কারণ লং ভিডিওতে একরকম, আবার মানে একই জিনিস আবার শর্ট ভিডিওতে একই জিনিস আমার ওটা পছন্দ না, আলাদা আলাদা দেবো, বেশ ভালো লাগবে। আর সামনে যেটা মানে এই রুমটা হচ্ছে আমাদের কমন রুম, এখানে গিয়ে আমরা প্রায়শই বসে থাকতাম এক্সামের আগে, যেদিন আগে চলে যেতাম এখানেই বসে থাকতাম। তারপর কি আমাদের পরীক্ষা শেষ হয়ে গেল, পরীক্ষা শেষ হয়ে সবার সাথে ছবি তুললাম, অনেক মজা করলাম, অনেক কথা বললাম। যেহেতু আবার রেজাল্টের দিন দেখা হবে তাই অতটাও মানে দুঃখ প্রকাশ করিনি, রেজাল্টের দিন একদম করব। তো সেই দিনের ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা এতটাই, আর কলেজটাকে বাই করে দিলাম যে আবার কখনো দেখা হবে পরে, হয়তো এক্সাম থিয়েটারে না, এমনি রাস্তায় যেতে যেতে হয়তো হতে পারে, যেহেতু রাস্তার ধারেই কলেজটা। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।